যারা মদ পান করে, মাদক সেবী যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। এই মাদকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ইনশাআল্লাহ বলেন। মাদক মানুষকে সম্মানিত করে না, মাদক মানুষকে অসম্মানিত করে, মানুষকে লাঞ্ছিত করে, বেইজ্জত করে। মাদক সেবী সম্মান পায় না নিজের ঘরে, সম্মান পায় না বাহিরে, সম্মান পায় না নিজের ছেলে মেয়ের কাছে, সম্মান পায় না নিজের বউয়ের কাছে। আচ্ছা, একটা বউ মাদক সেবী স্বামীকে সম্মান দেবে? এটা কি সম্মান দেওয়া সম্ভব? কেমনে সম্মান দেবে বলেন? উনি মদ খেয়ে রাত তিনটা বাজে বউকে মা বলে ডাক দিছে, বলেন বউর মাথা ঠিক আছে? ঝাড়ু নিয়ে দাঁড়াইছে, গুলামের পুত, তুই আমার মা বলিস, মাথা নষ্ট হয়ে গেছে। বউর কাছে ইজ্জত নাই। মদ খেয়ে বউকে আচ্ছা মতো পিটিয়েছে, বউর কি অন্তরে মহাব্বত থাকবে? রাস্তায় চলতেছে, মদ খায় ঢুলতে ঢুলতে ড্রেনের মধ্যে গিয়ে বসছে, ড্রেনের সাথে কথা বলতেছে শুয়ে শুয়ে, কিরে ড্রেন, তুই না সারাদিন রাস্তার সাইডে আসলি, মাঝখানে কোন সময় আসলি? ড্রেন নাকি রাস্তায় মাঝখানে আসছে, ওর যে স্ক্রু ঢিলা হয়ে গেছে, এর কোনো খবর নাই। মাদক মানুষকে অসম্মানিত করে, বেইজ্জত করে, ঠিক কিনা বলেন? সেই মাদকের সাথে কি আমাদের কোনো সম্পর্ক থাকবে? আচ্ছা, বাংলাদেশ থেকে মাদক নিষিদ্ধ হওয়া দরকার না নিয়ন্ত্রণ হওয়া দরকার? কিন্তু বাংলাদেশে কি মাদক নিষিদ্ধের আইন আছে? কোনো আইন নাই। মাদক নিয়ন্ত্রণ আইন, মাদক নিয়ন্ত্রণ আইন দু হাজার একুশ, এটা আইন আছে, কিন্তু মাদক নিষিদ্ধের কোনো আইন নাই। আপনি হোটেল সালাদিয়াতে মদ খাইলে না জায়েজ, কিন্তু ফাইভ স্টারে গিয়ে খান, পুলিশ আপনাকে স্যার আরো একটু দেব, ঠিক না? কেন রে ভাই? গরিবের জন্য খাওয়া হারাম, বড় লোকের জন্য হালাল, এই বৈষম্য করলে কেন? হারাম তো হারামই, পায়খানা সালাদিয়াতে খাইলেও হারাম, ফাইভ স্টারে গিয়ে খাইলেও হারাম, ঠিক না ভাই? এটা কম খাইলেও হারাম, বেশি খাইলেও হারাম। মাদক এটা নিষিদ্ধ হওয়া দরকার, কিন্তু নিষিদ্ধ কেমনে হবে বলেন তো ভাই? যারা সংসদে যায় তারা নিজেরা যদি মদ খায় তাহলে মদ নিষিদ্ধ করবে কে? ঠিক না? ওই স্বৈরাচার আমলে দেখছেন না যে এক মন্ত্রী দাঁড়াইছে, খাতাপত্র নিয়ে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে চোখ যায় একদিকে, নাক যায় একদিকে, কথা বলতে পারে না, বসতে পারতেছে না, উল্টায় পড়তেছে, মানে এই মাত্র কয়েক গ্যালন খাই আসছে, ঠিক না? লোটাস কামাল, আর অবস্থাটা কি? যাই হোক, আমরা চাই যে মদ আল্লাহ হারাম করেছেন তার নিষিদ্ধ হয়ে যাক। আপনারা চান? আপনারা চান? তাহলে সৎ নেতৃত্ব, যারা মাদক মুক্ত জীবন নিজেরা গড়েছে, এরকম নেতা সংসদে পাঠাতে হবে।
ঠিক না? নারায়ণগঞ্জের এক মাহফিলে আমি বক্তৃতা করব, আমার আগে প্রধান অতিথি ভাষণ দিলেন, মাদকের বিরুদ্ধে সেই বয়ান দিলেন, এত ভালো লেগেছে, আমি আবেগে তার জন্য খুব দোয়া করেছি যে আল্লাহ এরকম নেতা তুমি সংসদে পাঠিয়ে দিও, এর চোদ্দ গোষ্ঠী বেহেশতে দিও, অনেক দোয়া করছে। বয়ান শেষ করে নেমে যাওয়ার সময় এই মাহফিল কর্তৃপক্ষ আমাকে একদিন দেখে বলছেন, হুজুর, আমাকে এই স্টেজেই বলল, ওনাকে চিনেন যার জন্য এত দোয়া করলেন? আমি বললাম না, ওনাকে চিনি না, আমি গাজীপুরের মানুষ, উনি নারায়ণগঞ্জের মানুষ। বলে হুজুর ইনি এই এলাকার মাদকের ডিলার। আমি বললাম এটা কোনো কথা হইল? তো মাদকের ডিলাররা আপনি ওয়াজ মাহফিলের প্রধান অতিথি কেন বানালেন? তো হুজুর ওনার নাম আগে না দিলে ওয়াজ করতে দিবে না, এই জন্য দাওয়াত দিয়েছি। উনি মাদকের বিরুদ্ধে বয়ান দিলেন, বলে উনি খুব চৌকস মানুষ, চৌকান না, উনি বুঝে কোন জায়গায় কোন বয়ান দেওয়া লাগে। উনি দেখছে সব মুসল্লি টুপিওয়ালা দাড়িওয়ালা, উনি বুঝে ফেলছে এই বয়ানটা দিলে এখানে খাবে বেশি। এই যে আপনিও ধোকায় পরে দোয়া করে দিয়েছেন, উনি সব জায়গায় এই কাজগুলা করে। সুতরাং আমাদেরকে চিনতে হবে যে আসক আসলে যা কারা এলাকার মধ্যে মাদক সাপ্লায়ার, কাদের নেতৃত্বে আন্ডারওয়ার্ল্ডের রাজনীতি হয়, কাদের নেতৃত্বে গাঁজাখোর, মদখোর, হিরোইনখোরদের রাজনীতি চলে, এটা বুঝতে হবে। যাদের নেতৃত্বে সন্ত্রাস থাকবে, চান্দাবাজ থাকবে, মাস্তান থাকবে, ডাকাত থাকবে, খুনি থাকবে, এমন নেতার পিছনে মুসলমান হাঁটবে না। মনে থাকবে কথা ইনশাল্লাহ? মাদকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ইনশাল্লাহ বলেন। দুই নাম্বার, ওয়াল আকু, যারা পিতা মাতার অবাধ্য সন্তান তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। বাপ মা যাদের বেঁচে আছে জান্নাতে যাওয়ার সিঁড়ি মনে করেন, বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষ যে দাইয়ুস তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়। আমরা আমাদের স্ত্রীদেরকে, আমাদের মেয়েদেরকে আমরা বেপর্দায় চালাবো না, বলেন ইনশাআল্লাহ। কিছু বেহায়া স্বামী আছে ইদানিং দেখি বউকে নিয়ে ভিডিও বানাইয়া ছাড়তেছে ফেসবুকে, নাম দিয়েছে কাপল ব্লগ, ঠিক না? বউ বিক্রি করে পয়সা ইনকাম করার চাইতে বউকে পতিতালয় পাঠাইয়া পয়সা ইনকাম করা, এটা একই জিনিস, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই, ঠিক কিনা বলেন? আবার কিছু যুবকদেরকে দেখি বউর ছবি ফেসবুকে দিয়া বলে, প্রিয় বন্ধুগণ আপনাদের নতুন ভাবি, খাস দিলে একটু দোয়া করে দিয়ে। আর যুবকরা রহমতের নজরে তাকানো শুরু করে। কি রহমতের নজর না গজবের নজর? গজবের নজর তাকাচ্ছে। আল্লাহ আমাদের ভাইদেরকে তুমি হেদায়েত দান করো, আমাদেরকে সহি বুঝ দান করো, সহি ঈমান দান করো। আমাদের কথা একদম পরিষ্কার, আমার বুঝে আসুক কিংবা না আসুক, কথা যদি আল্লাহর হয়, কথা যদি আমার রসুলের হয়, আমরা হাসি মুখে মানব না ইনশাল্লাহ। আল্লাহ যেন মানার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।